সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আকাশ থেকে বৃষ্টি ঝরছে কান্নার মতো। জায়নাব কবরস্থানের গেট থেকে বেরিয়ে এলো। গেটটি জলপাই বাগানগুলোর দিকে মুখ করা। ওর চোখে লুকিয়ে রাখা শেষ আলোটুকুও নিভে গেছে। এক ঘন্টা আগে সে তার মাকে দাফন করেছে, যে মা তাকে ধৈর্য আর সম্মান দিয়ে লালন পালন করেছেন, একটি ছোট পুরনো ভাঙাচোরা ঘরে, যে ঘরটি একটি শহরের প্রান্তে ছিল, যে শহরকে সিরিয়ার ভূমি বলা হয়ে থাকে। যদিও জায়নাব তার বংশ বা উৎপত্তি সম্পর্কে কিছুই জানত না, শুধু তার মায়ের কাছ থেকে তার বাবার গল্পগুলো শুনেছিল, যে বাবা ছিলেন একজন ব্যবসায়ী, যিনি হেজাজের দেশে একজন অপরিচিত হিসাবে মারা গিয়েছিলেন এবং জায়নাব যখন শিশু ছিল তখন থেকেই তিনি আর ফিরে আসেননি। জায়নাবের বয়স ৩০ হয়েছে। সে অবিবাহিত, তার কোনো ভাই নেই এবং কোনো অবলম্বনও নেই। সে নারীদের জন্য সেলাইয়ের কাজ করত এবং তার শালীনতা ও কাজের দক্ষতার জন্য সে পরিচিত ছিল। দেশের শাসক সুলতানের নাম ছিল আব্দুর রহমান ইবনে মোহাম্মদ। ৫০ বছর বয়সী এই মানুষটি যুদ্ধে অত্যন্ত শক্তিশালী এবং ন্যায়বিচারের ক্ষেত্রেও সৎ হিসাবে পরিচিত ছিলেন। তবে এর বাইরে তার সম্পর্কে খুব বেশি কিছু প্রচলিত ছিল না। সাধারণ মানুষ তাকে রক্ষীদের আড়ালে দেখতে পেত এবং তার প্রাসাদ সম্পর্কে শুধু সেই গল্পগুলোই জানত যা চাকর ও ব্যবসায়ীদের মুখে মুখে ঘুরত। পরের দিন জায়নাব তার ঘরে ফিরে এলো। তার প্রতিবেশী নাইম, ৪০-এর কোঠায় একজন ব্যক্তি যে সুলতানের দরবারে একজন খোদাইকার হিসাবে কাজ করত, তাকে সালাম দিল। তারপর সে নিচু স্বরে বলল, হে জায়নাব, আমি জানি তুমি এখন একা, কিন্তু আমি তোমার জন্য এমন একটি খবর নিয়ে এসেছি যা তোমাকে আনন্দিত করবে নাকি ভীত করবে তা আমি জানি না। কান্নায় ক্লান্ত জায়নাব মাথা তুলে বলল, কি ব্যাপার হে নাইম, আল্লাহ তোমার মঙ্গল করুন। নাইম চোখ ফিরিয়ে বলল, তোমার সম্পর্কে সুলতানের কাছে অনেক প্রশংসা পৌঁছেছে, তোমার সেলাই, তোমার শালীনতা সম্পর্কে। তিনি যা শুনেছেন তাতে মুগ্ধ হয়েছেন এবং তিনি আদেশ করেছেন তোমাকে প্রাসাদে ডেকে পাঠানোর জন্য। জায়নাবের ঠোঁটে কথা আটকে গেল। সে বুঝতে পারছিল না এটি হুমকি নাকি একটি সুযোগ, কারণ সুলতান আব্দুর রহমান এমন লোক ছিলেন না যে কোনো গুরুত্বপূর্ণ কারণ ছাড়া নারীদের প্রাসাদে ডাকতেন। জায়নাব রুদ্ধকণ্ঠে জিজ্ঞেস করল, তিনি কি বলেছেন তিনি আমার কাছে কি চান? নাইম বলল, তিনি শুধু বলেছেন যে তিনি তোমাকে আগামী ফজরের সময় বিচার সভায় নিয়ে আসতে বলেছেন, যেখানে উপস্থিত সবাই সাক্ষী থাকবে। জায়নাব নীরবে মাথা নাড়ল, তারপর দরজা বন্ধ করে তার জায়নামাজে লুটিয়ে পড়ল। সে কাঁদছিল এবং প্রার্থনা করছিল, হে আমার প্রতিপালক, তুমি আমার অবলম্বন। যদি তিনি আমার ভালো চান তবে আমাকে শক্তি দাও, আর যদি তিনি আমার খারাপ চান তবে তোমার ইচ্ছা মতো আমাকে তা থেকে দূরে রাখো। সকালে সে তার সবচেয়ে ভালো পোশাক, একটি সাদা পবিত্র পোশাক পরল, যাতে কোনো অলঙ্কার ছিল না। সে তার স্কার্ফ বেঁধে নিল এবং নাইমের সাথে প্রাসাদের দিকে হেঁটে গেল। তার চোখ নিচে নামানো ছিল। রক্ষীরা লোকেদের সরে যেতে বলছিল, কারণ মিছিল যাচ্ছিল। কিন্তু তারা তার কাছে থেমে গেল এবং তাকে একটি বিশাল মার্বেল উঠানে নিয়ে গেল। তারপর এমন একটি হলে নিয়ে গেল যেখানে মন্ত্রী, বিচারক এবং পণ্ডিতরা বসেছিলেন।
একটি সেগুন কাঠের সিংহাসনে সুলতান আব্দুর রহমান বসেছিলেন। তার সাদা পাগড়ি এবং সুতির পোশাক পরা, তাতে কোনো সোনা বা অলঙ্কার ছিল না। তার সভায় শুধু তার গাম্ভীর্যই বিরাজ করছিল। জায়নাব তার অস্থিরতা সত্ত্বেও আত্মবিশ্বাসী পদক্ষেপে এগিয়ে গেল এবং সভার থেকে কিছুটা দূরে গিয়ে দাঁড়াল। তারপর সুলতান একটি জোরালো কণ্ঠে বললেন, তুমি কি জায়নাব, ফাতেমার মেয়ে, জলপাইপাড়ার সেলাইকারী? সে বলল, হ্যাঁ, আমি, হে আমার প্রভু। তিনি বললেন, তোমার সম্পর্কে ভালো কথা, তোমার সম্মান এবং সততা সম্পর্কে আমি শুনেছি। আমি তোমাকে ডেকেছি শরিয়া এবং ন্যায়বিচারের একটি বিষয় তোমার সামনে পেশ করার জন্য। যদি তুমি এটি গ্রহণ করো, তবে তুমি এর প্রতিদান পাবে, আর যদি তুমি প্রত্যাখ্যান করো, তবে কেউ তোমাকে কষ্ট দেবে না। সে তার দিকে চোখ তুলে দৃঢ়তার সাথে বলল, কি বিষয় হে আমার প্রভু? তিনি হাত দিয়ে ইশারা করলেন। তখন একজন কালো দাসী কাঁদতে কাঁদতে তার সামনে এলো। সে অভিযোগ করছিল যে তার মালকিন তাকে একজন নিষ্ঠুর লোকের কাছে কম দামে বিক্রি করতে চেয়েছিল। সে শপথ করে বলল যে সে শুনেছিল যে দাসীটি ইয়েমেনে তার কোনো আত্মীয়ের কাছ থেকে কিছু টাকা উত্তরাধিকার সূত্রে পাবে এবং তাই তার মালকিন তাকে দ্রুত বিক্রি করতে চেয়েছিল। সুলতান জায়নাবের দিকে তাকিয়ে বললেন, এই দাসীটি এখন প্রাসাদের ঘাড়ে একটি আমানত। আমি তোমাকে উপযুক্ত মনে করেছি যে তুমি এর সাথে থাকবে এবং তার ব্যাপারে নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তার যত্ন নেবে। এর জন্য তোমাকে একটি ভাতা, সুরক্ষা এবং প্রাসাদের কাছে একটি বাড়িতে থাকার ব্যবস্থা করা হবে। জায়নাব কয়েক মুহূর্ত চুপ থাকল, তারপর বলল, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য এটি করব, যতক্ষণ এতে ন্যায় বিচার এবং করুণা আছে। সুলতান প্রথমবারের মতো হাসলেন এবং বললেন, আল্লাহ তোমাকে এর উত্তম প্রতিদান দিন। ইনশাআল্লাহ শীঘ্রই আমাদের মধ্যে আবার কথা হবে। জায়নাব জানত না যে এই সিদ্ধান্ত তার দীর্ঘ পথের প্রথম দরজা হবে, যেখানে তার জীবন পরিবর্তিত হবে, প্রাসাদের এবং শহরের ভাগ্য একে অপরের সাথে জড়িয়ে যাবে এবং অনেক ভাগ্য পরিবর্তন হবে।
7 দিন কেটে গেল। জায়নাব প্রাসাদের কাছে একটি ছোট বাড়িতে ছিল। বাড়িটি একজন প্রবীণ বিচারকের তত্ত্বাবধানে ছিল, যার নাম ছিল বিচারক নূর উদ্দিন আল শামী। একজন শ্রদ্ধেয় ব্যক্তি, যার সাদা দাড়ি এবং শান্ত আচরণ ছিল। তাকে দেখলে মনে হতো যে তিনি কথা না বলেই সব কিছু জানেন। তার কাজ ছিল সাআদা নামের সেই দুঃখী দাসীটির নিরাপত্তা পর্যবেক্ষণ করা, তার উত্তরাধিকারের দাবির সত্যতা যাচাই করা এবং জায়নাবের যত্ন নেওয়ার কাজ তদারকি করা। সাআদা বিষের কোঠায় একজন যুবতী, যার পাতলা শরীর এবং একটি ভাঙা হৃদয় ছিল। সে রাতে কাঁদত এবং ঘুমাত, যেন সে সত্যিকারের দুঃস্বপ্ন থেকে পালাতে চাইছে। জায়নাব তার যত্ন নিত অভিজ্ঞতা এবং ভালোবাসা দিয়ে। সে তার খাবার তৈরি করত, তার ক্ষত নিরাময় করত এবং তার সাথে বসে থাকত। সে তাকে ধৈর্য, আল্লাহ এবং তার মায়ের সাথে কাটানো দিনগুলোর কথা বলত, যাতে সে তার মালকিনের বাড়িতে যে কষ্ট সহ্য করেছে তা ভুলে যেতে পারে।
এক সকালে জায়নাব যখন বাড়ির সাথে সংযুক্ত ছোট বাগানের দরজায় কড়া নাড়ছিল, তখন অন্য একটি দরজা খুলে গেল এবং একটি লোক বিলাসবহুল পোশাকে বেরিয়ে এলো। সে সদ্য বেক করা রুটির গন্ধ পেল, যা জায়নাব তৈরি করেছিল। সে বলল, কে এমন একটি বাড়িতে এভাবে রুটি বানাতে পারে? জায়নাব মাথা না নামিয়েই বলল, আমি, হে আমার প্রভু, আমি আমার মায়ের বাড়িতে যা করতাম তার চেয়ে বেশি কিছু নয়। লোকটি কাছে এলো এবং সে ছিল সেনাপতি মুয়াদ ইবনে ইয়াজিদ, সেনাবাহিনীর একজন তামির, যে তার কঠোরতা এবং কড়া শাসনের জন্য পরিচিত ছিল। কিন্তু সে দুর্বলদের প্রতি নম্র ছিল। সে বিচারক নূর উদ্দিনের সাথে দেখা করতে এবং কিছু আর্থিক বিষয় অনুসরণ করতে সুলতানের আদেশে এসেছিল। সেনাপতি জায়নাবের কথা এবং তার শালীনতায় মুগ্ধ হয়েছিল এবং সে বেশি সময় দাঁড়ায়নি, তবে তার চোখ তার সাধারণ শান্ত উপস্থিতিকে অনুসরণ করছিল। পরের দিন বিচারক নূর উদ্দিন জায়নাবের কাছে এলেন এবং তার মুখে কিছুটা গুরুত্বের ছাপ দেখা গেল। তিনি বললেন, হে জায়নাব, আমি প্রাসাদের সভা থেকে তোমাকে একটি খবর দিতে এসেছি, কিন্তু তার আগে আমি তোমাকে একটি স্পষ্ট প্রশ্ন করতে চাই। সে তার দিকে তাকিয়ে বলল, বলুন, আমি কিছু লুকাই না। তিনি বললেন, তুমি কি কোনো পুরুষের প্রতি আকৃষ্ট? সে ঘাবড়ে গেল এবং তার বুকে হাত রেখে বলল, আল্লাহর কসম, আমার মায়ের মৃত্যুর পর কোনো পুরুষ আমার মনে আসেনি এবং আমি আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য আমার দরজা খুলিনি। বিচারক হাসলেন এবং বললেন, আমি এর সাক্ষী এবং আমি তোমাকে বলতে চাই যে সেনাপতি মুয়াদ তোমার চরিত্র সম্পর্কে শোনার পর এবং তোমাকে নিজে দেখার পর সুলতানের কাছে তোমাকে বিয়ে করার অনুমতি চেয়েছেন। জায়নাবের শ্বাস আটকে গেল এবং তার মনে হল পৃথিবী তার চারপাশে ঘুরছে। সে নিচু স্বরে বলল, হে আমার প্রভু, আমি কি একজন দাসী যে পুরুষের কাছে পেশ করা হয়? বিচারক নূর উদ্দিন বললেন, আল্লাহর কসম, তা নয়, কিন্তু সে তোমার নীরবতা এবং তোমার সততা থেকে তোমার প্রকৃতি সম্পর্কে জেনেছে এবং তোমার সম্মান সম্পর্কে যা শোনা গেছে তাও সে জেনেছে। সে একজন মর্যাদাপূর্ণ পুরুষ। যদি সে আনন্দ বা লোভের জন্য তোমাকে চাইত, তবে সে বিচারকের দরজা দিয়ে আসত না বা সুলতানের কাছে অনুমতি চাইত না। জায়নাব দীর্ঘক্ষণ চুপ থাকল, তারপর বলল, আমি আজ উত্তর দেব না, বরং আমি আল্লাহর কাছে ইস্তিখারা করব এবং রাতে তার কাছে প্রার্থনা করব। যদি তিনি আমাকে সঠিক পথে পরিচালিত করেন, তবে আগামীকাল তোমাদের কাছে আমার উত্তর থাকবে। সেই রাতে জায়নাব ঘুমাতে পারল না। সে প্রার্থনা করল, কাঁদল এবং তার প্রভুকে ডাকল, যাতে তিনি তাকে আবেগ নয়, বরং সত্যের পথ দেখান। তারপর সে নিজেকে বলল, হে আমার প্রভু, যদি এই লোকটি সৎ এবং আন্তরিক হয়, তবে আমার হৃদয়কে তার সাথে যুক্ত করে দাও এবং আমাকে তার দিকে পরিচালিত করো। আর যদি তার হৃদয় মন্দ কিছু থাকে, তবে আমাদের মাঝে এমন একটি প্রাচীর তৈরি করে দাও যা অতিক্রম করা যাবে না। সকালে বিচারক এসে তাকে জিজ্ঞেস করলেন। সে বলল, হে আমার প্রভু, আমি আল্লাহর কাছে ইস্তিখারা করেছি এবং আমার হৃদয়ে শান্তি পেয়েছি, তাই আপনারা যা ভালো মনে করেন তা করুন।
তখন বিচারক প্রাসাদে খবরটি দেওয়ার জন্য বেরিয়ে গেলেন। সুলতান সেই সভায় উপস্থিত ছিলেন এবং যখন তিনি বিষয়টি জানতে পারলেন, তিনি বললেন, শরিয়া অনুসারে এবং জনগণের সামনে এই বিয়ে হবে। মসজিদে এটি ঘোষণা করা হবে এবং জায়নাবকে একজন সৎ নারীর সম্মান দেওয়া হবে। শুক্রবার সন্ধ্যায় লোকেরা বড় মসজিদের উঠানে জড়ো হল। বিচারক নিজে খুতবা দিলেন এবং জায়নাবকে সেনাপতি মুয়াদের সাথে বিয়ে দিলেন। মোহর একটি উদার মোহর ছিল, কোনো অতিরঞ্জন ছিল না। সেই দিন দরিদ্রদের জন্য খাবারের ব্যবস্থা করা হলো এবং বিধবাদের মধ্যে পোশাক বিতরণ করা হলো। লোকেরা ফিসফিস করে বলছিল, এই সেই এতিম মেয়ে যে সেলাই করত, আর এখন সে একজন মহীয়সী নারী যাকে স্বয়ং সুলতানের হাত আশীর্বাদ করেছে। কিন্তু এই বিয়ে পথের শেষ ছিল না, বরং এটি ছিল কেবল শুরু। কয়েক সপ্তাহ পরেই প্রাসাদে একটি অপরাধ ঘটে গেল, যা জায়নাব এবং সুলতানের মধ্যে একটি নতুন দ্বন্দ্বের দরজা খুলে দেবে এবং বন্ধ দরজার আড়ালে লুকিয়ে থাকা বিশ্বাসঘাতকতা প্রকাশিত হবে। জায়নাব সেনাপতি মুয়াদকে বিয়ে করার কয়েক সপ্তাহ পর সে একটি বিশাল বাড়িতে চলে গেল, যা বড় মিলিটারি কর্মকর্তাদের বাড়ির মধ্যে এবং সুলতানের সদর দপ্তরের কাছেই ছিল। তার স্বামী ফজরের সময় প্রশিক্ষণের মাঠে যেত এবং সূর্যাস্তের আগে ফিরে আসত। জায়নাব তার সময় কাটাত একজন বিজ্ঞ মহিলা খাদিজা আল নাজদিয়ার কাছে কোরআন শিক্ষা নিয়ে। খাদিজা ছিলেন একজন আলেমের বিধবা স্ত্রী। তিনি প্রাসাদের মহিলাদের জন্য ফিকাহ এবং তাফসিরের ক্লাস নিতেন। কিন্তু শান্তি বেশিদিন স্থায়ী হল না। একদিন মুয়াদকে অসাধারণ সময়ে দ্রুত সুলতানের সভায় ডাকা হল। যখন সে প্রাসাদে প্রবেশ করল, সে দেখল সৈন্যরা ভিড় করে আছে, মন্ত্রীরা ফিসফিস করে কথা বলছে এবং একজন দাসকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে। সুলতান দাঁড়িয়েছিলেন, তার মুখ কঠোর এবং তার চোখ রাগে জ্বলছিল। তারপর তিনি ডাকলেন, সেনাপতি মুয়াদ অথায়? তাকে ভেতরে নিয়ে এসো। মুয়াদ ভেতরে প্রবেশ করল এবং সুলতানের সামনে দাঁড়াল এবং নিচু হয়ে বলল, আসসালামু আলাইকুম হে আমার প্রভু ওয়া রাহমাতুল্লাহ। সুলতান একটি কঠোর কণ্ঠে বললেন, বলো, তুমি কি এই দাসকে চেনো? সে তার দিকে তাকালো এবং দেখল যে সে প্রাসাদের করিডর পরিষ্কার করার জন্য নিযুক্ত একটি দাস। সে বলল, আমি তার মুখ চিনি, কিন্তু তার সম্পর্কে এর বেশি কিছু জানি না। সুলতান একটি কর্কশ কণ্ঠে বললেন, এই দুষ্টকে আজ রাতে বিচার বিভাগের নথি ভাণ্ডারে পাওয়া গেছে, যেখানে সে রাজ্যের কোষাগারের কিছু নথি পোড়ানোর চেষ্টা করছিল। তাকে হাতে নাতে ধরা হয়েছে এবং সে স্বীকার করেছে যে তাকে প্রাসাদের একজন লোক ভাড়া করেছিল। মুয়াদ কাছে এসে বলল, সে কি কোনো নাম বলেছে হে আমার প্রভু? সুলতান বললেন, সে একটি নাম বলেছে এবং আমি ভয় পাচ্ছি যে এটি বিশ্বস্তদের পক্ষ থেকে একটি আঘাত। সে মন্ত্রী আবুল হাসান আলীর নাম বলেছে। মুয়াদ অবাক হয়ে গেল, কারণ মন্ত্রী আবুল হাসান তার প্রজ্ঞা এবং স্থিরতার জন্য পরিচিত ছিলেন। তারপর সে বলল, এটা কি নিজেকে বাঁচানোর জন্য তার একটি মিথ্যা দাবি হতে পারে না? সুলতান বললেন, এই জন্যই আমি আদেশ করেছি যে নথিগুলো খোলা হবে এবং একটি বিশ্বস্ত হাত দ্বারা পরীক্ষা করা হবে। আমি তোমাকে এই কাজটি নিজে তদারকি করার জন্য আদেশ করছি এবং বিচারক নূর উদ্দিন তোমাকে সাহায্য করবেন। মুয়াদ বলল, আপনার আদেশ পালন করা হবে হে আমার প্রভু, আমি আজ রাতে এটি শুরু করব।
একই দিনে জাইনাব যখন সাআদার সাথে বসেছিল, যে তার স্বাস্থ্য ফিরে পেতে শুরু করেছিল, তখন প্রাসাদ থেকে একজন দূত এলো এবং তাকে সুলতানের স্ত্রী আফিফার ব্যক্তিগত মহিলা সভায় ডাকল। জাইনাব শঙ্কিত হয়ে প্রবেশ করল, যদিও এটি তার অভ্যাস ছিল না। কিন্তু সে দেখল সভাটি নীরব, সেখানে প্রাসাদের কিছু মহিলা ছিল এবং তাদের শীর্ষে ছিলেন সুলতানা আফিফা। তিনি 40-এর মাঝামাঝি একজন মহিলা, তার চোখে গাম্ভীর্য এবং তার কণ্ঠে কঠোরতা ছিল। সুলতানা বললেন, হে জাইনাব, আমি তোমার সম্পর্কে অনেক ভালো কথা শুনেছি এবং আমি চাই তুমি আমাদের কাছাকাছি থাকো। আমরা তোমার জন্য মহিলাদের শিক্ষা এবং ব্যবস্থাপনার বিষয়ে একটি বিশেষ সভার আয়োজন করতে চাই। তুমি কি মনে করো? জাইনাব বলল, আমি আল্লাহর আনুগত্যে এই প্রাসাদের একজন সৈনিক। যেখানে আপনারা আমাকে আদেশ করবেন আমি সেখানেই থাকব, যদি তাতে ভালো কিছু থাকে। সুলতানা বললেন, আমরা চাই তোমার চরিত্র যেন কিছু মহিলাদের মধ্যে যে দুর্নীতি ঢুকেছে তা সংশোধন করে। আমরা শুনেছি যে তাদের মধ্যে কেউ কেউ গোপনে প্রাসাদের বাইরের পুরুষদের সাথে চিঠিপত্র আদান-প্রদান করে। জাইনাব অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি কি প্রাসাদের মহিলাদের এমন কিছুর জন্য অভিযুক্ত করছেন? সুলতানা বললেন, আমরা কোনো অভিযোগ ঘোষণা করছি না, কিন্তু আমরা তাদের কার্যকলাপ অনুসন্ধান করছি। আমি এখন তোমাকে শিক্ষা সভার তত্ত্বাবধায়ক হিসেবে নিয়োগ করেছি, যাতে তুমি আমাদের চোখ হয়ে থাকো যা আলোচনা করা হয় তার উপর। জাইনাব চুপ থাকল, তারপর বলল, আমি এই আদেশ মেনে নিলাম, যদি এতে উপদেশ এবং গোপনীয়তা রক্ষা থাকে। সেই রাতে মুয়াদ ক্লান্ত হয়ে ফিরে এলো। সে কয়েক ঘন্টা নথি পরীক্ষা করে কাটিয়েছিল। সে তার স্ত্রীকে বলল, হে জাইনাব, ব্যাপারটি আমি যা ভেবেছিলাম তার চেয়েও বড়। বড় বড় ওয়াকফ, ধর্মীয় দান, এর মধ্যে জালিয়াতি আছে, সৈনিকদের অনুদানের মধ্যে কাল্পনিক নাম আছে এবং আমি ভয় পাচ্ছি যে দুর্নীতির মূল এই সভায় যা ঘোষণা করা হয়েছে তার চেয়েও বড়। জাইনাব তার কথায় তার হৃদয়ে শান্তি এনে বলল, ধৈর্য ধরো এবং আল্লাহর কাছে এর প্রতিদান আশা করো। আমি দেখছি তুমি একটি বিশাল আগুনের মুখোমুখি দাঁড়িয়েছ। তুমি একা থেকো না, আমাকে আমার মতো করে তোমার সহায়ক হতে দাও। মুয়াদ বলল, কিভাবে? সে বলল, মহিলাদের সভা আমাদের কাছে যা লুকানো আছে তার একটি প্রবেশদ্বার হতে পারে। আমি আজ ফিসফিস করে শুনেছি যে একজন অপরিচিত অতিথি মন্ত্রীর আবুল হাসানের বাড়িতে একটি পিছনের দরজা দিয়ে প্রবেশ করে মধ্যরাতের পর। মুয়াদ তার ভ্রু কুঁচকে বলল, এর মানে এই যে বিশ্বাসঘাতকতা শুধু নথিপত্রেই নয়, সভাতেও আছে। ফজরের সময় বিচারক নুরুদ্দিন, মুয়াদ এবং স্বয়ং সুলতান একত্রিত হলেন এবং তাদের সামনে নথিগুলো রাখা হল। যারা টাকা গ্রহণ করার দায়িত্বে ছিলেন তাদের নাম দেখা গেল। সেখানে বারবার একই নাম এবং জাল স্বাক্ষর ছিল, আর এগুলো সবই মন্ত্রী আবুল হাসানের একজন লেখকের তত্ত্বাবধানে ছিল। সুলতান একটি কম্পিত কণ্ঠে বললেন, আমি কোনো প্রমাণ ছাড়া বিশ্বাস করব না এবং আমি কাউকে অন্যায়ভাবে বিচার করব না যতক্ষণ না আমি তা নিজের চোখে দেখি। তখন মুয়াদ বলল, তাহলে আমাকে এক রাত সময় দিন এবং আমাকে সুযোগ দিন, আমি সত্যকে দিনের আলোর মতো প্রকাশ করে দেব।
জায়নাব গোপনে কাজ শুরু করল। সে শুনছিল, লিখছিল এবং তার স্বামীকে মহিলাদের বাড়ির প্রতিটি গতিবিধি সম্পর্কে জানাচ্ছিল। সে ভাবতেও পারেনি যে সে নিজেকে একটি রাজনৈতিক যুদ্ধের হৃদয়ে স্থাপন করেছে, যেখানে জীবন হুমকির মুখে এবং এমন মুখগুলো প্রকাশিত হচ্ছে যারা নিজেদেরকে সততার পোশাক পরিয়েছিল। শেষে একটি রহস্যময় হাত একটি গোপন চিঠি লিখল, জায়নাব যা জানা উচিত তার চেয়ে বেশি জানে। যদি সে চুপ না করে তবে সব কিছু ভেঙে পড়বে। জায়নাব জানত না যে তার শান্ত পদক্ষেপ এবং নীরব কাজগুলো প্রাসাদের ভেতরে একটি ভূমিকম্প সৃষ্টি করবে, কিন্তু সে অনুভব করছিল যে কিছু একটা তার বিরুদ্ধে গোপনে পরিকল্পনা করা হচ্ছে, বিশেষ করে যখন সে সুলতানা আফিফার একজন দাসীকে দেখল সে তার পোশাকের ভেতরে একটি ছোট কাগজ লুকিয়ে রাখছে এবং মধ্যরাতের পর দ্রুত বাড়ির বাইরে চলে যাচ্ছে। সে তাকে দূর থেকে অনুসরণ করল যাতে সে তাকে অনুভব করতে না পারে, যতক্ষণ না সে দেখল সে মন্ত্রী আবুল হাসানের বাড়ির পিছনের দরজা ঠেলে দিচ্ছে এবং কোনো প্রহরী ছাড়াই ভেতরে প্রবেশ করছে। তারপর সে কয়েক মিনিট পরে দ্রুত বেরিয়ে আসছে। পরের দিন জাইনাব মুয়াদের পাশে বসল এবং তাকে যা দেখেছে তা বলল। সে বলল, এখন আমি নিশ্চিত যে আমরা যে সূত্রটি খুঁজছি তা আমাদের হাতেই আছে এবং আমরা আজ রাতে প্রথম প্রকাশ্যে পদক্ষেপ নেব। সে বলল, কিন্তু সতর্ক থাকো হে মুয়াদ, এই লোকদের কোনো বাধা নেই এবং যারা তাদের পথে দাঁড়াবে তাদের ওপর তাদের মন্দ প্রভাব পড়তে পারে। সে বলল, আমি আল্লাহর নামে শপথ করছি, যদি এর জন্য আমার জীবনও দিতে হয়, আমি সেই বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে নীরব থাকব না যা রাজ্যের কোষাগারকে হুমকি দেয় এবং সুলতানের নামকে কলঙ্কিত করে। সেই রাতের সভায় মুয়াদ রাজ্যের কোষাগারের একজন লেখককে ডাকল, যার নাম ছিল উমল ইবনে আব্দুস সালাম। সে একজন বুদ্ধিমান যুবক ছিল যে আগে থেকেই সংখ্যাগুলোর মধ্যে কিছু অসঙ্গতি লক্ষ্য করেছিল, কিন্তু কথা বলতে ভয় পেয়েছিল। যখন মুয়াদ তাকে দেখল, সে বলল, হে উমর, আল্লাহর কসম, তুমি কি জালিয়াতির ব্যাপারে জানতে? উমর মাথা নিচু করে বলল, হ্যাঁ, কিন্তু আমি ভয় পেয়েছি। আমাকে হুমকি দেওয়া হয়েছিল যে আমি যদি মুখ খুলি তবে আমাকে জেলে পাঠানো হবে। মুয়াদ বলল, কে তোমাকে হুমকি দিয়েছে? সে বলল, মন্ত্রীর লেখক, যার নাম মাজেন আল কিন্দি। মুয়াদ বলল, তুমি কি বিচারক নুরুদ্দিনের সামনে এর সাক্ষ্য দিতে পারবে? সে বলল, হ্যাঁ, যদি আমার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা হয়। মুয়াদ বলল, তুমি এবং স্বয়ং সুলতানের তত্ত্বাবধানে থাকবে। একই রাতে মুয়াদ বিচারক নুরুদ্দিনের সাথে একত্রিত হলেন এবং তারা মন্ত্রী আবুল হাসানের দরজার কাছে একটি ফাঁদ তৈরি করলেন। তারা একজন সৈন্যকে একজন দূতের ছদ্মবেশ ধারণ করতে বললেন এবং তাকে দাবি করতে বললেন যে সে সুলতানের কাছ থেকে একটি গুরুত্বপূর্ণ চিঠি নিয়ে এসেছে। তাকে সভায় প্রবেশ করানো হলো এবং কথোপকথনটি গোপনে রেকর্ড করা হলো। এতে প্রমাণিত হল যে মন্ত্রী এমন কিছু বই এবং নথি লুকিয়ে রেখেছিল যা রাজ্যের কোষাগারে লিপিবদ্ধ করা হয়নি এবং কিছু টাকা তিনি সন্দেহজনক পক্ষের কাছে বিদেশে পাঠাতে হাত দিয়েছিলেন।
তদন্তের সময় একটি দাসী যখন মহিলাদের বাড়ির ভেতরে একজন মহিলা, যার নাম নাফিসা আল জাহরিয়া ছিল, তাকে ধরিয়ে দিল, তখন একটি চমকপ্রদ তথ্য বেরিয়ে এলো। সে সভার খবর, দর্শকদের নাম এবং সুলতানার কথাবার্তা সংগ্রহ করত এবং মন্ত্রী আবুল হাসানের কাছে ফাঁস করত।
নাফিসা হুমকির মুখে বলল, আমি জানতাম না যে বিষয়টি এত গুরুতর। আমাকে শুধু জাইনাবকে পর্যবেক্ষণ করতে বলা হয়েছিল এবং যদি সে তার সম্পর্কিত কোনো বিষয়ে কথা বলে তবে মন্ত্রীকে জানাতে বলা হয়েছিল। খবরটি সুলতানা আফিফার কাছে পৌঁছাল। তিনি জাইনাবের সাথে একত্রিত হলেন এবং বললেন, তুমি কি জানতে যে তোমার জীবন পর্যবেক্ষণ করা হচ্ছে? জাইনাব বলল, আমি তা আশা করেছিলাম, কিন্তু আমি শুধু আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভয় পাইনি। আমি যদি চুপ থাকতে চাইতাম তবে অনেক আগেই চুপ থাকতাম। তখন সুলতানা তার হাত ধরে বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে তুমি অনেক পুরুষের চেয়েও বেশি সম্মানিত এবং আমাদের উচিত তোমাকে উঁচু করে রাখা, দূরে সরিয়ে রাখা নয়। প্রমাণ সংগ্রহ করার পর সুলতান, বিচারক নূর উদ্দিন, মন্ত্রী এবং সৈন্যদের উপস্থিতিতে বিচার সভা অনুষ্ঠিত হল। মন্ত্রী আবুল হাসান প্রমাণের চাপে তার অপরাধ স্বীকার করলেন এবং তাকে দেশ থেকে নির্বাসিত করার এবং অন্যায়ভাবে যা কিছু তিনি নিয়েছিলেন তা বাজেয়াপ্ত করার রায় দেওয়া হল। ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য এবং দুর্বলদের ওপর আর কোনো অন্যায় না করার জন্য এই রায়টি সবার সামনে বড় মসজিদে ঘোষণা করা হল। সুলতান জনগণের সামনে একটি আবেগপূর্ণ বক্তৃতায় বললেন, হে রাজ্যের জনগণ, আল্লাহর আইনের ওপরে কোনো শাসক নেই এবং যে আমানতের সাথে বিশ্বাসঘাতকতা করে সে কোনো শাসক নয়। একজন সৎ মহিলা একজন হাজার পুরুষের চেয়ে ভালো এবং জায়নাব এই ফিতনা প্রকাশ করার একটি স্তম্ভ ছিল। সেই সন্ধ্যায় মুয়াদ তার বাড়িতে প্রবেশ করল। সে ক্লান্ত ছিল, কিন্তু তার চোখে এমন একটি উজ্জ্বলতা ছিল যা জায়নাব আগে দেখেনি। সে তাকে বলল, দেখলে কিভাবে আল্লাহ সত্যকে প্রকাশ করেন যদি তা সৎ লোকদের দ্বারা সাহায্য করা হয়? সে বলল, এবং তুমি তাদের মধ্যে প্রধান, হে জায়নাব। আমি সাক্ষ্য দিচ্ছি যে আমি এমন কোনো মহিলাকে দেখিনি যে নীরবতা এবং আঘাত করা উভয়ই জানে। সে বলল, আমি কখনোই খ্যাতি চাইনি, কিন্তু আল্লাহ আমাকে এখানে নিয়ে এসেছেন যখন আমি তার জন্য আমার উদ্দেশ্যকে সৎ রেখেছি। তারপর সে জানালার দিকে তাকাল, যেখানে আকাশে চাঁদ জ্বলজ্বল করছিল, এবং বলল, হে আল্লাহ, আমাদের কাজগুলোকে আপনার সন্তুষ্টির জন্য কবুল করুন এবং যদি আমরা ভুল করি তবে আমাদের ক্ষমা করুন এবং যদি আমরা দুর্বল হই তবে আমাদের দৃঢ় রাখুন। মুয়াদ বলল, আমিন, এবং আল্লাহ তোমাকে আমার সন্তানদের মা করুন, যেমন তুমি একটি বাড়িতে সত্যের মা হয়েছিলে যা প্রায় মিথ্যাতে ডুবে যাচ্ছিল।